হ্যালো,
কিরে, আমি তোকে কতক্ষণ ধরে ফোন দিতেছি, আমার ফোনটা ধরিস না কেন?
আরে আমার ফিয়ন্সি ফোন করছে, দুই ঘন্টা যাবত কথা বলতেছি, কত যে কথা তার, ফোন রাখতেই চায় না।
তাহলে আমি যে এখানে তোকে ফোন দিতেছি, তুই ফোনটা দেখিস নাই? ওর ফোনটা রেখে আমার ফোনটা তো ধরতে পারতি।
সবসময় তো তাই করি, কিন্তু সবার ফোন কাটতে পারলে ওই ফোনটা কি কাটার কোনো উপায় আছে বল? শত হোক, আমার হবু জামাই। আচ্ছা শোন না, তুই ফোন রাখ, আমার ঘুমাইতে হবে, তার সাথে একটু কথা আছে, সেটা শেষ করতে হবে। কাল সকালে আমাকে বলছে শপিং নিয়ে যাবে, কালকে বিয়ের শাড়ি কিনতে যাবো।
কি রঙের শাড়ি পরবি বিয়ের দিন?
আম, ও বললো লাল রং, ও হয়তো লালটাই পছন্দ করে, এটা লাল বেনারসি পরবো। তোর কি রং পছন্দ?
নীল। আমি হলে তোকে নীল বেনারসি কিনে দিতাম, নীল রঙে তোকে অপসরীর মতো লাগতো।
এই ওয়েট ওয়েট ওয়েট, হঠাৎ তোর কি হইলো বলতো? একবার আমাকে বলতেছিস অপসরীর মতো লাগতেছে, একবার পরীর মতো লাগতেছে। এই পেতনিকে তোর এত ভালো লাগার কিভাবে শুরু হইলো? পরী কিভাবে হয়ে গেল পেতনি থেকে?